এগুলো বেশি বড়।
সবাই বলো গণপতি বাপ্পা মোরিয়া।
কই দেখি মালাটা। আর এটা চুড়ি। তোমার কি দুষ্টামি ছাড়া কোনো কাম নাই? হ্যাঁ,
তো হ্যালো বন্ধুরা, তো আবারও চলে আসলাম একটা ছোট্ট minivlog নিয়ে। আর তোমরা সবাই ভাবছো যে এই অন্ধকারে কোথায় যাচ্ছি। তো এখন সময় হচ্ছে 7:30, 7টার মতো বাজে। তো আমরা বেরিয়ে পড়েছি মহাবিস্তানে যাওয়ার জন্য। কিছু মার্কেটিং করার আছে, ঘরের পর্দা আর হচ্ছে বাড়ির একজন নতুন সদস্যকে নিতে যাব, তো তার জন্যই যাচ্ছি আমরা। তো চলো, এই যে টোটোতে করে একদম চলে আসছি একদম মহাবিস্তান, দেখতেই পারছো মার্কেট পুজোর আগেই এক মাস বাকি, তাতেই এত ভিড়। তো যাই হোক, সবার প্রথমে আমরা চলে গেলাম ঘরের জন্য পর্দা কিনতে।
ওই যে ওগুলা ভালো লাগতেছে, ওই যে ওগুলা, এগুলো বেশি বড়, এগুলো বেশি বড়, নোংরা হয়ে যাবে। কি কি কালার?
তো পর্দা কিনেই আমরা একটু কোর্টমোড়ের দিকে যাব, তো তার জন্য ওদিকে যেতেই দেখি কি সুন্দর করে পুজো করেছে, মানে ঠাকুরটা বেশ সুন্দর মণ্ডপটা। তো আমরা একটু সামনে গেলাম, গিয়ে তারপরে হচ্ছে এই যে এখন হচ্ছে পণ্ডিত মশাই আমাদেরকে এই যে টিকা দিয়ে দিচ্ছে আর যে চর্ণবৃত্ত দিচ্ছে, তো ওটা মেয়েকে খাইয়ে দিলাম। তারপরে এই যে আমাদের দুজনকে হচ্ছে টিকাটা দিয়ে দিচ্ছে। আর এত সুন্দর গান বাজছিল গণেশ ঠাকুরের, মানে শুনে এত শান্তি লাগছিল আর গায়ে একদম কাটা দিচ্ছিল, কিন্তু কপিরাইটের জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। তো এবার হচ্ছে মা গেল। তো আর এদিকেও দেখো মেয়ে এখানে এসেও খেলা শুরু করে দিচ্ছে। আর চুল বেঁধেছিলাম একদম খুলে দেয়, গার্ডারও চুলে রাখেই না।
টেনে এক
তারপরে এই যে হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি হচ্ছে গোপালকে নিয়ে যাওয়ার জন্য আমাদের বাড়িতে।
যাচ্ছে।
তো এই যে মা দেখো যে গোপালটা নিয়ে যাবে সেই গোপালটা হাতে নিয়ে আছে। তো এদিকে দোকানদারের সাথে কথা বলছে। তো এর আগেও আমাদের বাড়িতে গোপাল ছিল, মানে আমার ঠাকুমার হচ্ছে গোপাল ছিল। তো সেটা আমার মা গোপালকে তো জানোই 3-4 বার করে পুজো দিতে হয়, মানে খেতে দিতে হয়। তো আমার মায়ের পক্ষে দেওয়া সম্ভব ছিল না, তো আমাদের পাশের বাড়ির একজনকে দিয়ে দেওয়া হয়েছিল। তো সে এখন অন্ন ভোগ দেয়, যাই হোক এত বছর সেবা করছে, তার জন্য আর মা আনবে না, তার জন্য নতুন করে এখন মা আবার পুজো দেবে দেখে আবার নিয়ে যাচ্ছে আর একজনকে।
কই দেখি মালা। আর এটা চুড়ি। আর ওইখানে দেখো জামা কোনটা নিবো, এটা দেখো। এটা হবে, এই লাল জামাটা হবে।
তোমার কি দুষ্টামি ছাড়া কোনো কাম নাই? হ্যাঁ, কে হাই হাই বলো, হাই বলো একটু, বলবে না? হাই বলো, হাই বলো, বলবে না।
বাড়ি যাওয়ার জন্য একদম প্রস্তুত নিচ্ছে গোপাল। তারপরে দেখো যাওয়ার আগেও আর একটা গণেশ ঠাকুর দেখতেই পাচ্ছ, খুব সুন্দর। তো সেটারও একটু ফটো ক্যাপচার করে নিলাম। তো আমরা এই ফটোগুলো তুলেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটু পাশে থেকো, আর পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।